বন্ধুরা, ৭টি মহাদেশের সমন্বয়ে আমাদের এই পৃথিবী। রয়েছে সমুদ্র মহাসাগর, আছে অজানা অরণ্যের ইতিকথা। সেখানে কত জানা অজানা জীবের বাস, তার কতটুকুই বা আমরা জানি। পৃথিবীতে কত সংখ্যক প্রাণী যে রয়েছে তার সামান্যটুকু হয়তো আমরা জেনে উঠতে পারিনি। যতটুকু জানতে পেরেছি তাদের কেউ হয়তো অতি সাধারণ তৃণভোজী, কেউ আবার মাংসাশী, কেউ বা মারাত্মক হিংস্র। আর হিংস্র প্রাণীর কথা বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বাঘ বা সিংহ জাতীয় প্রাণীর কথা। কিন্তু সত্যিই কি তাই? বাঘ সিংহের মতো প্রাণীরাই কি এই বিশ্বের হিংস্র প্রাণীদের তালিকায় শীর্ষে? বাস্তব কিন্তু তা বলছে না, বরং পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণীর তালিকা দেখলে চমকে যাওয়া ছাড়া আপনার উপায় থাকবে না। অনেকেই হয়তো বা বলবে এটাও সম্ভব। হ্যাঁ, এটাই সম্ভব। তাহলে কোন প্রাণীর কারণে মানুষের সবচেয়ে বেশি মৃত্যুবরণ হয় তা জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। নাম্বার 10, সিংহ। সিংহকে বলা হয় বনের রাজা। হিংস্র এই শিকারীর রয়েছে শক্ত চোয়াল। প্রাণীটির এক কামড়ে ভেঙে যেতে পারে আপনার হাড়, গুঁড়িয়ে যেতে পারে আপনার মাথার খুলি। সিংহ দলবদ্ধভাবে চুপি সারে শিকারকে অনুসরণ করে, এরপর ঘিরে ধরে সেটির উপর ঝাঁপিয়ে পড়ে। ভয়ঙ্কর এই প্রাণীর কারণে প্রতি বছর বিশ্বব্যাপী প্রায় 200 মানুষের মৃত্যু হয়ে থাকে। নাম্বার 9, জলহস্তী। জলহস্তী তৃণভোজী, তবে আগ্রাসী স্বভাবের কারণে এটি বিশ্বের অন্যতম ভয়ঙ্কর প্রাণী। এর এক কামড়ে মানুষের শরীর দ্বিখণ্ডিত হয়ে যেতে পারে। চোয়ালে রয়েছে সিংহের মতো 3 গুণ বেশি শক্তি। জলহস্তী তার বসবাসের এলাকার দিকে কাউকে এগিয়ে যেতে দেখলেই আক্রমণ করে বসে। প্রতি বছর প্রায় 500 জন মানুষ প্রাণ হারায় জলহস্তীর আক্রমণে। নাম্বার 8, হাতি। আকারে বড় প্রাণী হাতি। এই বড় আকৃতির কারণেই বিশ্বের অন্যতম ভয়ঙ্কর প্রাণী হাতি। হাতি নানাভাবে মানুষের ওপর হামলা করতে পারে, তবে হাতির পায়ের নিচে পড়ে সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়। আফ্রিকায় একটি প্রাপ্তবয়স্ক হাতির ওজন প্রায় 8 টন পর্যন্ত হয়ে থাকে। হাতি তার সুর দিয়ে পেঁচিয়ে মানুষকে উপরে তুলে ছুঁড়ে মাটিতে ফেলে। এতে করে মানুষের হাড়গোড় ভেঙে মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। হাতির কারণে প্রতি বছর পৃথিবীতে প্রায় 600 মানুষের মৃত্যু হয়ে থাকে। নাম্বার 7, কুমির। কুমির পানিতে যেমন ভয়ঙ্কর, ডাঙায়ও তার থেকে কম নয়। হিংস্র প্রাণী হিসাবে কুমিরের পরিচিতি বিশ্বজোড়া। দাঁতের গঠনই বলে দেয় কুমির কতটা ভয়ঙ্কর। মিঠা ও নোনা উভয় পানিতেই কুমিরের বসবাস। কুমির যত শক্তিতে কামড় দেয় তা যে কোনো প্রাণীর কামড়ের চেয়ে দ্বিতীয় সর্বোচ্চ। কুমিরের আক্রমণে প্রতি বছর বিশ্বব্যাপী প্রায় 1000 মানুষের মৃত্যু হয়ে থাকে।
নাম্বার 6, বিচ্ছু। বিচ্ছু আকারে ছোট একটি প্রাণী, কিন্তু আকারে ছোট এই প্রাণীটি বিষধর। বিচ্ছু লেজের মাধ্যমে হুল ফোটায় এবং শরীরে বিষ ঢেলে দেয়। বিশ্বে প্রায় 2600 এর বেশি প্রজাতির বিচ্ছু রয়েছে, তবে এগুলোর মধ্যে মাত্র 25টির মধ্যে রয়েছে মানুষের প্রাণ কেড়ে নেওয়ার মতো বিষ। সবচেয়ে বিষাক্ত বিচ্ছু বাস করে শুষ্ক ও মরু অঞ্চলে। সাধারণত শিশু, কিশোর ও শারীরিকভাবে সমস্যা আছে এমন মানুষ বিচ্ছুর বিষে মারা যায়। স্বাস্থ্যবান ও প্রাপ্তবয়স্ক মানুষও মারা যেতে পারে, তবে তার সম্ভাবনা কম। প্রতি বছর বিচ্ছুর কামড়ে প্রায় 3300 মানুষের মৃত্যু হয়ে থাকে। নাম্বার 5, ক্ষুদ্র পতঙ্গ। ক্ষুদ্র পতঙ্গগুলো যা প্রাণঘাতী চাগাস রোগ ছড়িয়ে থাকে। রক্ত চুষে নেওয়া এই শিকারী পতঙ্গগুলো মধ্য ও উত্তর আমেরিকার জন্য সত্যিকারেই হুমকি হয়ে আছে। চাগাস রোগ ঘাতক ক্ষুদ্র পতঙ্গের কামড়ের মাধ্যমে ছড়ায়। এছাড়াও এইসব পতঙ্গের দ্বারা সংক্রমিত বা এর বিষ্ঠা মিশ্রিত খাদ্য বা পানীয় খেলে মানুষ রোগাক্রান্ত হয়। রোগটি মানুষের হৃৎপিণ্ড, পাচন, স্নায়ুতন্ত্রে আঘাত করে। প্রতি বছর চাগাস রোগে বিশ্বে প্রায় 10,000 মানুষের মৃত্যু হয়ে থাকে। নাম্বার 4, কুকুর। মানুষের খুব ভালো বন্ধু কুকুর। কুকুর খুব সহজেই মানুষের বিশ্বাস অর্জন করে, মানুষের মনে জায়গা করে নেয়। কুকুর তার মালিককে রক্ষায়, অনাহত ব্যক্তির উপর আক্রমণ করে থাকে এবং কামড়ে দেয়। কুকুরের কামড় বা আঁচড় দিলে জলাতঙ্ক রোগ হয়। চিকিৎসা না নিলে এতে মানুষের মৃত্যু হয়ে থাকে। প্রতি বছর সারা বিশ্বে জলাতঙ্ক রোগে প্রায় 59,000 লোকের মৃত্যু হয়ে থাকে। নাম্বার 3, সাপ। সারা বিশ্বে বিভিন্ন ধরনের বিষধর সাপ রয়েছে, আর এই বিষধর সাপের কামড় বিশ্বের তৃতীয় সর্বোচ্চ মৃত্যুর কারণ। সাপের কামড়ে যেমন মানুষের মৃত্যু হয়, আবার কামড় ছাড়াও মানুষের মৃত্যুর কারণ হতে পারে সাপ। ব্ল্যাক ম্যাম্বা সাপের মাত্র 2 ফোঁটা বিষে মানুষের মৃত্যু হতে পারে, অন্যদিকে অজগর মানুষকে আস্ত গিলে খেতে পারে। তবে অধিকাংশ মৃত্যুর কারণ সাপের কামড় থেকেই হয়ে থাকে। প্রতি বছর সারা বিশ্বে প্রায় 1,38,000 মানুষের মৃত্যু হয়ে থাকে সাপের কারণে। নাম্বার 2, মানুষ। আপনি শুনে অবাক হবেন, বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ভয়ঙ্কর প্রাণী মানুষ। হ্যাঁ, এটাই বাস্তব। এটা কিছুটা প্রতারণা বটে, তবে মানুষের মৃত্যুর প্রশ্নে মানুষই দ্বিতীয় সর্বোচ্চ ভয়ঙ্কর প্রাণী। অবশ্য এটাকে নরহত্যা বলাই ভালো। প্রতি বছর বিশ্বব্যাপী নানা হত্যাকাণ্ডের ঘটনায় 4 লক্ষ মানুষের প্রাণ যায়। আওয়ার ওয়ার্ল্ড ইন্ডেড ওয়েবসাইটের তথ্য অনুযায়ী 2019 সালে যত মানুষের মৃত্যু হয় তার মধ্যে নরহত্যার ঘটনা ছিল 0.7%। প্রতি বছর সারা বিশ্বে হত্যাকাণ্ডে প্রায় 4 লক্ষ মানুষের মৃত্যু হয়ে থাকে।
নাম্বার 1, মশা। আপনি জেনে অবাক হবেন যে বিশ্বের 1 নম্বরে থাকা প্রাণীটি যা মানুষের সবচেয়ে বেশি প্রাণহানি ঘটায়, আর সে প্রাণীটি হচ্ছে মশা। হ্যাঁ, মশাই বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী প্রাণী। এই প্রাণীটি আমাদের বাড়ির আশেপাশে বসবাস করে। ম্যালেরিয়ার মতো রোগ ছড়িয়ে মশা প্রতি বছর সারা বিশ্বে প্রায় 7,25,000 মানুষের মৃত্যু ঘটায়। অবশ্য কেবলমাত্র স্ত্রী মশাই কামড়ায়। বিশেষ করে আফ্রিকায় ম্যালেরিয়ার যত মানুষের মৃত্যু হয় তা বিশ্বের মোট মৃত্যুর 95 থেকে 96%।
বন্ধুরা, তাহলে একবার ভেবে দেখুন, কোথায় হিংস্র প্রাণী সিংহ আর কোথায় সাধারণ প্রাণী মশা। মূলত হিংস্র চেয়ে সাধারণ হিংস্র প্রাণীর কারণেই পৃথিবীতে প্রতি বছর মানুষের বেশি মৃত্যু ঘটে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এরকম আরও রহস্য ঘেরা ইন্টারেস্টিং নতুন কিছু জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, আজ আর নয়, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।